ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রামের শাহ আমানত ও সৈয়দপুর বিমানবন্দরে বড় পরিবর্তন আসছে। একযোগে বন্ধ হয়ে যাচ্ছে ষোলোটি প্রতিষ্ঠানের কার্যক্রম। কেন এই সিদ্ধান্ত? কারা রয়েছে তালিকায়? আর এই সিদ্ধান্তের পর কি বদলে যাবে দেশের বিমানবন্দরের ভেতরের দৃশ্যপট? আমি জুলহাস কবির আজকের এই ভিডিওতে তুলে ধরেছি বেবিচকের এই সাহসী পদক্ষেপের পিছনের কারণ, ফলাফল ও ভবিষ্যৎ পরিকল্পনা। দেখে নিন বিস্তারিত এক নজরে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রামের শাহ আমানত ও নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে ষোলোটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যক্রম আজ সোমবার মধ্যরাত থেকে বন্ধ হয়ে যাচ্ছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরু থেকে এসব প্রতিষ্ঠানের ইজারা নবায়ন না করার সিদ্ধান্ত নিয়েছে। বেবিচক কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দর ব্যবস্থাপনায় আরও আধুনিকতা, জবাবদিহিতা এবং যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে এসব স্পর্শকাতর স্থানে নতুন নীতিমালার আওতায় নিয়ন্ত্রিত ও প্রাতিষ্ঠানিক সেবা চালুর পরিকল্পনা রয়েছে। বেবিচক কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দর ব্যবস্থাপনায় আরও আধুনিকতা, জবাবদিহিতা এবং যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে এসব স্পর্শকাতর স্থানে নতুন নীতিমালার আওতায় নিয়ন্ত্রিত ও প্রাতিষ্ঠানিক সেবা চালুর পরিকল্পনা রয়েছে। বেবিচক সূত্রে জানা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেসব প্রতিষ্ঠানের ইজারা নবায়ন হচ্ছে না সেগুলো হলো Aero Trading, Messrs Sajal Enterprise, Mahbub Traders, Nahar Construction, Aviation Transport Limited, A five Roadway Limited, World Trust Tourist Car Services Company, Shirin Enterprise, Howlader and Sons, Othoi Enterprise, Wolf Corporation, Ariel Creative Space, Dhansiri Communication এবং ডিপার্টমেন্ট এস কনসাল্টিং। এছাড়াও চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী প্রান্তিক ভবনের দ্বিতীয় তলার বহির্গমন এলাকায় অবস্থিত ফ্যালকন এজেন্সি এবং সৈয়দপুর বিমানবন্দরের অভ্যন্তরীণ বহির্গমন এলাকায় থাকা ফ্যালকন এয়ারপোর্ট সার্ভিস টিম এর কার্যক্রমও একই সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। এদের সকলকে চূড়ান্তভাবে কার্যক্রম গুটিয়ে নেয়ার নির্দেশ দেয়া হয়েছে। বেবিচকের একজন কর্মকর্তা জানিয়েছেন, যাত্রী সেবার মান উন্নয়ন, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, যেসব প্রতিষ্ঠানের ইজারার মেয়াদ শেষ হচ্ছে তাদের আর নবায়নের কোনো সুযোগ দেয়া হবে না। এসব স্থাপনার ব্যবহার ভবিষ্যতে নতুন নীতিমালার আওতায় পরিচালিত হবে।
বিমানবন্দর সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, অনেক প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে একই ইজারায় কার্যক্রম পরিচালনা করে এলেও এদের বিরুদ্ধে যাত্রী সেবা সংক্রান্ত অভিযোগ ও নানা অনিয়মের অভিযোগ ছিল। এসব বিবেচনায় এনে এবার বেবিচক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আজ রাত থেকেই শুরু হচ্ছে সেই বাস্তবায়ন প্রক্রিয়া। এর আগে বেবিচক গতকাল উনত্রিশ জুন ডাকযোগে ইজারাধারী সকল প্রতিষ্ঠানকে এই সিদ্ধান্তের কথা জানিয়ে চিঠি পাঠিয়েছে। এরপর আজ তিরিশ জুন আনুষ্ঠানিকভাবে একটি নোটিশও জারি করে। সেখানে বলা হয়, ইজারার নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এসব প্রতিষ্ঠানকে অপসারণ করতে হবে এবং নতুন করে ইজারা নবায়নের কোনো আবেদন গ্রহণ করা হবে না।